সরকারি জমি জবরদখল করা নিয়ে দলেরই একাংশের বিরুদ্ধে চূড়ান্ত ক্ষোভ উগরে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সেই বৈঠকে রুদ্রমূর্তি ধরা মুখ্যমন্ত্রী বলেছিলেন, কারা এসব করছে সব খবরই আছে তার কাছে। নাম করে ধমকেছিলেন মন্ত্রী সুজিত বসুকে, গ্রেফতার করার নির্দেশ দিয়েছিলেন শিলিগুড়ির তৃণমূল নেতাকে। কিন্তু দুর্গাপুরের কাঁকসায় তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধেও আছে সরকারি পাট্টা জমির দখল নেওয়ার অভিযোগ। নবকুমার সামন্ত শুধু দলের নেতা নয়, তিনি কাঁকসা পঞ্চায়েত সমিতির সেচ কর্মাধ্যক্ষ। অভিযোগ, কাঁকসার রাজকুসুম গ্রামে নবকুমারের পরিবারের নামে রেকর্ড করা হয়েছে প্রায় ছয় একর পাট্টা জমি।
একজন ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ হয়ে যেভাবে তিনি তার চার ভাই, তার বোন, তার নিজের ছেলের নামে এক একর করে প্রায় আঠেরো বিঘার পর সরকারি খাস জমিকে নিজেদের নামে নথিভুক্ত করেছেন।
অভিযোগ স্বীকার করতেই নারাজ নবকুমার সামন্ত।
পাট্টা প্রথমত সরকার থেকে যে পাট্টা দেওয়া থাকে সেই পাট্টা জমি হস্তান্তর নিষেধ। অতএব কী করে পাট্টা জমি অন্যের নামে রেকর্ড হতে পারে, এটা একমাত্র প্রশাসনের সঙ্গে আলোচনা করেই যা বলার বলব। এটা বিরোধীদের চক্রান্ত। আমার চার ভাই বা বোন এরা কখনোই সরকারের জমি দখল করে না।
নবকুমার সামন্তর গ্রেফতারির দাবিতে সরব বিরোধীরা।
আমাদের পশ্চিম বর্ধমান জেলায় কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি হচ্ছেন প্রায় আঠেরো বিঘা জমি, খাস জমি, সেটাকে রেকর্ড করিয়ে নিজের নামে সেই জমি দখল করেছে। এখন মুখ্যমন্ত্রীকে সিদ্ধান্ত নিতে হবে যে একই যাত্রায় পৃথক ফল হবে কিনা। শিলিগুড়ির ক্ষেত্রে তৃণমূলের ব্লক সভাপতি গ্রেপ্তার হবে, আর পশ্চিম বর্ধমান যেহেতু কয়লা বালির জায়গা, সেখানে ব্লক সভাপতিকে আদর করে রাখে না গ্রেপ্তার করে, এটা দেখার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রাখবো।
আমরা অবিলম্বে চাইব তার পূর্ণাঙ্গ তদন্ত হয়ে ওই ব্যক্তিকে যেন গ্রেপ্তার করা হয়। এবং তার সাথে সাথে যেভাবে কাঁকসা টোটাল ব্লকের মধ্যে একের পর এক খাস জমিকে তৃণমূলের নেতারা তারা যেভাবে দখল করছেন, বিক্রি করছেন বা নিজেদের নামে করছেন, ওইখানকার যিনি বিএলআরও আছেন, যার উপস্থিতিতে এই ঘটনা ঘটছে, আমরা চাইব তাকেও এই তদন্তের বেড়াজালে নিয়ে এসে গোটা বিএলআরও অফিসের বিরুদ্ধে তদন্ত হোক।
এখন অভিযোগ খোঁজ নিয়ে দেখার আশ্বাস দিচ্ছেন জেলা পরিষদের সেচ কর্মাধ্যক্ষ।
আমার কাছে তো সেরকম কোনো খবর নেই, আমি তো ঠিক জানি না যে ঘটনাটা অ্যাকচুয়াল কী। তো যখন আপনি বলছেন যে এরকম কিছু ঘটেছে, আমি সেটা জানার চেষ্টা করব যে ব্যাপারটা অ্যাকচুয়াল বিষয়টা কী।
কাঁকসার পানাগড়ে রেলপাড় সংলগ্ন এলাকায় একজনের পাট্টার জমি রাতারাতি রেকর্ড হয়েছে অন্যের নামে। এটাও বেশ কিছুদিন আগের ঘটনা, হয়েছিল খবরও। কি ব্যবস্থা নিয়েছে ভূমি রাজস্ব দফতর? আর এবার সরকারি পাট্টার জমি যা কিনা হস্তান্তরযোগ্য নয়, সেই জমিও খোদ শাসক দলের নেতার পরিবারের নামে রেকর্ড হয়ে যাওয়ার অভিযোগ। বেশ বিড়ম্বনায় শাসক শিবির। ইতিমধ্যেই কাঁকসায় তৃণমূলের ব্লক সভাপতি নবকুমার সামন্তর বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়ে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে লিখিত অভিযোগ দায়ের করেছে ভারতীয় মজদুর সংঘ। আদৌ কি ব্যবস্থা নেবে প্রশাসন? উত্তর দেবে সময়। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.